নমস্কার বন্ধুরা, গরম কিন্তু বেশ ভালোই পড়তে চলেছে। গরমের দিনে দুপুরবেলায় খুব বেশি একটা রান্নাবান্না করতেও ইচ্ছা করে না, আর খুব একটা বেশি পদ দিয়ে খেতেও ইচ্ছা করে না। দু একটা পদ এমনভাবে রান্না করে ফেলতে হবে যা দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। তো আজকে আমি সেরকমই একটা recipe শেয়ার করছি যেটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি এখানে বিউলির ডালে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ওভারনাইট। বিউলির ডালটা ওভারনাইট না ভেজালেও হবে, 2-3 ঘন্টা ভেজালেও হবে। বিউলির ডালটা আমি সামান্য একটু লবণ আর লঙ্কা দিয়ে বেটে নিলাম। ডালটার বাটাটা কিন্তু ঠিক এরকম হবে, খুব মিহিও নয় আবার একবারে খুব বেশি খিচখিচেও নয়, সামান্য একটু দানাদার থাকতে হবে। আমি আজকে করব বিউলির ডালের বড়া দিয়ে একটা recipe. এবার বাটাটা আমি একটা বাটিতে নিয়ে তাতে আমি সামান্য পরিমাণে একটু হলুদ আর খুব সামান্য পরিমাণে একটু হিং দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা ফেটাতে হবে। একটুখানি ব্যাটার নিয়ে জলে ফেলে দেখে নিতে হবে ব্যাটারটা ভেসে উঠছে কিনা, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা রেডি। এইবার ব্যাটারটা থেকে একটু একটু করে নিয়ে সর্ষের তেলে আমি বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো খুব বেশি ভাজবো না, লাল লাল করে কড়া করে কিন্তু ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভেজে নিলে কিন্তু বড়াগুলো আমি যখন ঝোলের মধ্যে দেবো তখন সেটা নরম হবে না। তো দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। কিছুটা বড়া আমি ভাজা খাওয়ার জন্য ভেজেছি একটু কড়া করে, আর কিছুটা ঝালের জন্য রেখেছি। এখানে আমি একটা মশলা করে নেব, সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা আমি বেটে নেব, আর সামান্য একটু লবণ দিয়ে। লবণ দিয়ে বাটলে সর্ষে তেতো হয় না। সর্ষের তেলেতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দু রকমের, একটা রেগুলার লঙ্কার গুঁড়ো আর একটা কাশ্মীরি রেড চিলি পাউডার। খুবই সামান্য সামান্য কিন্তু আমি মশলা ইউজ করেছি, খুব বেশি কিন্তু মশলা দিইনি। খুব ভালো করে মশলা দিয়ে টমেটোটা কষিয়ে নিয়ে যে বাটা মশলাটা করেছিলাম দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, সেইটা আমি ছেঁকে দিয়ে দিলাম। একটু ছেঁকে দিলে ভালো হয়, তাহলে খোসাগুলো এর মধ্যে পড়বে না, আর খোসাগুলো কিন্তু পেটে পড়লে অম্বলের চান্স আছে, যাদের আর কি অম্বলের ধাত তাদের জন্যই বললাম। এবার ঝোলটা একটু ফুটে উঠলে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি কম ভেজেছি সেই বড়াগুলোই এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে 3-4 মিনিট। 3-4 মিনিট পর ফুটিয়ে নিলেই হয়ে যাবে রেডি। একদম শেষে ছড়িয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল আর একটু ধনে পাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেছে borar jhal। আমার তো শুধুমাত্র এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট সেকশানে। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করার। দেখুন বড়াগুলো ফুলে উঠেছে আর দারুণ সফট হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজ আসি, টাটা।